সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মিঠু আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি আছি লন্ডিনা সিটির বাস কাউন্টারে আছি। আমি এখান থেকে একটা বাসের টিকিট কেটে আমি সাও পাওলো যাব, ব্রাইসে যাব। আর আমার বাস জার্নিটা আছে শেয়ার করবো আপনাদের মাঝে, আমি কিভাবে যাচ্ছি লন্ডিনা সিটি থেকে সাও পাওলো, বাসের টিকিট কত, A to Z সবকিছু বিস্তারিত তুলে ধরবো আমি আমার এই ভিডিওর মাধ্যমে। বাস দেখতে কেমন, বাসের ভিতরে সিটগুলো কেমন, আর জার্নিটা কেমন, সম্পূর্ণ কিছু দেখতে হলে আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আমি মিঠু আছি এই মুহূর্তে ব্রাজিলের লন্ডিনা সিটি থেকে। আমি এই মুহূর্তে আছি লন্ডিনা বাস কাউন্টারে আছি। এই মুহূর্তে আমি যাচ্ছি বাস কাউন্টারে টিকিট কাটার জন্য। তো দেখা হচ্ছে টিকিট কাটার পরে। যাক, অবশেষে টিকিট কাটা হয়ে গেছে। আমার থেকে টিকিট নিয়েছে 165 রেইস, যা বাংলা টাকা 3800 টাকা। আমার টিকিট কাটা হয়ে গেছে। আমার বাস ছাড়বে আজকে রাতের 11টা 50 মিনিটে। আমি রাতের বাস নিয়েছি। রাতের বেলা জার্নিটা অনেক সুন্দর হবে, আমি ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবো, সেজন্য আমি রাতের টিকিট নিয়েছি। এখন আমি ওয়েটিং করব। এখন বাজে মেবি আপনার 8:30 বাজে, সরি 10:30 বাজে। কিছু পরে বাস ছাড়বে। আর আমি বাসের জন্য অপেক্ষা করতেছি। আমার ব্যাগ থেকে এখানে আছে, সবকিছু আছে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে বাসের ভিতরে, বাস কেমন সবকিছু দেখাবো আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে, সবাই সাথে থাকবেন।
আমি এই মুহূর্তে বাসে প্রবেশ করছি। বাসটি হচ্ছে পুরো বিমানের মতো একদম অন্ধকার, রাতের বেলা সবাই ঘুমাচ্ছে, তাই লাইট জ্বালায়নি। এটা হচ্ছে আমার সিট 40 নম্বর, এখানে দুইটা সিট 39, 40। পাশে যে সিটটা সেটা ফাঁকাই ছিল, আমি 40 নম্বর সিটে বসছি। এ হচ্ছে বাস। আমার বাস মাঝপথে বিরতি দিয়েছে আর আমি বেরোইছি, দেখলাম আসলে এখানে কি কি খাবার আছে, একটু খাবার খাবো, খুব খিদে লেগে গিয়েছে। তো আসলে এখানে নানা রকমের খাবার আছে, যে দেখতেছেন তরমুজ, আঙ্গুর, পেঁপে, অনেক রকমের কেক জাতীয়, মিষ্টান্ন জাতীয় অনেক খাবার আছে। এগুলো হচ্ছে আপনার বুফে সিস্টেম, আপনি যা মন চায় নেবেন। প্রতি 100 গ্রাম হচ্ছে আপনার 12 রেস করে সবগুলো সাজানো আছে আপনার মন মতো। আপনি খাবার দাবার সেরে আমি আপন মনে আবার বাসে উঠে গিয়েছি। হালকা হালকা ভোরে আলো ফুটেছে, চলতেছে বাস আপন গতিতে। আমার যে প্রথম বাসটি, সে বাসের জার্নি শেষ। এখন আমি দ্বিতীয় বাসে উঠবো। আর একটা টিকিট কেটে আমি নতুন বাস কাউন্টারে যাব, সেজন্য আমাকে এখন মেট্রোতে উঠতে হবে। আমি মেট্রোতে উঠছি, মেট্রোতে টিকিট কেটে মেট্রোতে উঠছি। এই মেট্রো করে আমি এখন চলে যাব।
বাসে করে যাচ্ছি নতুন এক জায়গায়। তো বাসের পাশে আমার নানি পড়ছে আমার সাথে, খুব ভালো মনের একজন মানুষ। উনি সুইট নিয়ে আসছে বাসা থেকে, আর সেটা আমাকে খাওয়াচ্ছে। বাংলাদেশ পালাও, হাই।
Hi.
খুব ভালো লাগতেছে জার্নিটা, অনেক ভালো লাগতেছে। অনেক ভালো মনে একজন মানুষ, উনি আমাদের বাংলাদেশ সম্পর্কে জানার জন্য অনেক কৌতূহল। আমি ওনাকে গুগলে আমাদের বাংলাদেশ সম্পর্কে জানিয়েছি, ট্রান্সলেট করে এবং আমাদের বাংলাদেশের পিকচারগুলো সেগুলো দেখিয়েছি। উনি খুব আগ্রহী এবং উনি খুব ইচ্ছুক আমাদের বাংলাদেশে যাওয়ার জন্য। আমাকে বলতেছে আমার সাথে আমাদের বাংলাদেশে যাবে। ভালো মনে একজন মানুষ। খুব ভালো লাগছে সুইটটা। এটা হচ্ছে আপনার চকোবিনের সাথে আর কি মিক্স করা একটা সুইট, হয়তো সুপার শপতে নিয়েছে এটা। খুব ভালো লাগতেছে। যাক, ধন্যবাদ ওনাকে। আর যা দেখতেছেন এই মুহূর্তে আমি বাসে আছি, যাচ্ছি একটা অন্য শহরে। সেখানের কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবগুলো দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে।
যাক, আলহামদুলিল্লাহ, অবশেষে আমি আমার জার্নি শেষ করছি। আমি গতকাল রাত 10টা 50-এ আমার একটা সিটি থেকে উঠছি, লন্ডিনা সিটি থেকে। তারপর আমি বাসে আসি সকালবেলা 6টা 45-এ। দেন আমি আরেকটা বাসে উঠি, সেখান থেকে আমি এই মুহূর্তে আমার ফাইনাল যে লোকেশন আমি সেখানে চলে আসি। যাক, খুবই ভালো লাগছে জার্নিটা। এখানে বাসের সিস্টেমটা অনেক ভালো, অনেক আরামদায়ক সিস্টেম, খুব ভালো লাগছে। আসলে ব্রাজিলের যে বাসের জার্নিটা সেটা অনেক ভালো লাগছে। তো সবাই থাকবেন পাশে, আমি নিয়মিত নিয়ে আসবো ভিডিও আপনার জন্য, আমার কন্টিনিউ ব্লগ করব এই যে পেজ থেকে ব্রাজিলের যে কোনো তথ্য নিয়ে, যে কোনো প্লেস নিয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।